নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ ও তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের সামনে একটি উপায় আপনাদের জানাচ্ছি। আমাদের লকার কোন দিকে রাখলে শুভ হবে। আমাদের ঘরে যেটা আমরা লকার রাখি, যেখানে টাকা পয়সা রাখি, সেইটা কোন দিকে রাখলে শুভ হবে অবশ্যই আপনাদের জানাবো। আমাদের টাকা অর্থাৎ অর্থ করি আমরা সবাই চাই বৃদ্ধি হোক। সে অর্থ বৃদ্ধি আমরা প্রত্যেকেই চাই অর্থ আগমন হোক এবং অর্থ স্থায়ী হোক। অনেকেই বলে অর্থ স্থায়ীও হচ্ছে না বা অর্থ আগমন ঠিকঠাক হচ্ছে না। কারো যদি ব্যবসা থেকে থাকে ব্যবসায় অর্থ আগমন হয়, বা কেউ যদি চাকরি করে বা চাকরি সোর্স অফ চাকরি থেকে ইনকাম হয়। এই অর্থ আগমনের জন্য আমরা একটি বিশেষ উপায় করতে পারি, সেটা হচ্ছে অর্থ আগমনের যে লকার আছে আমাদের, যেটা লকারে অর্থ রাখা যায়, সেই লকার আমরা ঠিকঠাক পজিশানে রাখতে হবে। অর্থাৎ ঘরে যেটা দক্ষিণ পজিশান আছে, দক্ষিণ দিক আছে, সেই দিকে অর্থ অবশ্যই রাখলে, অর্থাৎ সরি লকার অবশ্যই রাখলে অর্থ অবশ্যই আগমন হবে। এবং ওই যে লকারগুলোটা যেটা আপনি রাখছেন, সেই লকারের ভিতরটা অবশ্যই যেটা তিনটে দিক আছে, অর্থাৎ লকারটা যেটা আমরা খুলি, যখন খুললে তিনটে দিক আমরা দেখতে পাই আর কি, সেই তিনটে দিকের কাঁচ, ছোট ছোট করে কাঁচ যদি বসাতে পারি লকারের ভিতরে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের অর্থ আগমন অবশ্যই হবে। এবং লকারে যদি সর্ষে আর কর্পূর যদি একসঙ্গে রাখতে পারি লাল কাপড়ের মধ্যে, সেক্ষেত্রে অর্থ আগমন হবে। এবং লকারের অবশ্যই মনে রাখবেন, লকারটা যেন দক্ষিণ দিকে থাকে, মুখটা থাকবে উত্তর দিকে। উত্তর দিক হচ্ছে আমাদের ধন কুবেরের দিক।
উত্তর দিক থেকে আমাদের যত সব অর্থ আমরা বিচার করি বা অর্থ আগমনের দিকেও বিচার করি। তো অতএব লকারটা যাতে আমাদের উত্তর দিকে মুখ করা থাকে, দক্ষিণ দিকে পিছন করা থাকে। অবশ্যই এই ক্রিয়া করুন, অবশ্যই আপনাদের অর্থ আগমন হবে বা অর্থ সেভিংস হবে বা অর্থ দিন দিন বাড়বে। এই বলে আজকে অনুষ্ঠান শেষ করছি। জয় মা তারা, জয় গুরু বামদেব।